ভোরের নরম আলোটা জানালা ভেদ করে তামান্নার ছোট্ট ঘরে ঢুকেছে। তামান্না তখনও মশারির ভেতর জড়িয়ে শুয়ে আছে। মায়ের ডাকেও চোখ খুলছে না। মা এসে মাথায় হাত বুলিয়ে বললেন, তামান্না, ওঠো মা, স্কুলে যেতে হবে, সকাল হয়ে গেছে। তামান্না ফিসফিস করে বলল, মা, আজ না যাই, মাথা খুব ব্যথা করছে। মা জানে মেয়েটা পড়াশোনায় একটু ঢিলে ঢালা, পরীক্ষা না থাকলে স্কুলে যেতে চায় না। হালকা শাসন করে বললেন, কাল তো শুক্রবার, ছুটি, আজ গেলে কাল সারাদিন খেলা করো, চলো মা। তামান্না ধীরে ধীরে বিছানা ছাড়ল। টুথব্রাশ করতে করতে বাবাকে দেখছে। বাবা শার্টের বোতাম লাগাচ্ছেন, টিফিন ব্যাগে খাবার গুছিয়ে নিচ্ছেন। মা চুল আঁচড়ে দিচ্ছেন তামান্নার। একটা ছোট লাল ফিতা বেঁধে দিলেন ঝুঁটির মাথায়। তামান্না আয়নায় নিজেকে দেখছে। নতুন ব্যাগ, নতুন ব্যাজ, পরিপাটি ইউনিফর্ম। স্কুল বাস ধরতে দেরি হয়ে যাবে দেখে বাবা আজকে নিজেই মোটর বাইকে নামিয়ে দিতে গেলেন। রাস্তায় বেরিয়ে তামান্না বাবার পিঠে মুখ গুজে বলল, বাবা, আজ তাড়াতাড়ি এসে নিয়ে যেও, ভালো লাগে না একা একা। বাবা হাসলেন, ঠিক আছে মা, তুমি ভালো করে পড়ো, বিকেলে সবার আগে আমি তোমাকে আনবো। স্কুলে গেটের সামনে নামিয়ে দিয়ে বাবা হাত নেড়ে বিদায় জানালেন। তবে বন্ধুদের দেখে তার আর মন খারাপ হলো না। ছুটতে ছুটতে লাফাতে লাফাতে সে তার বন্ধুদের সাথে গিয়ে বসল। ক্লাসে সে প্রথম বেঞ্চে। দুপুর গড়িয়ে আসলো। মা রান্না শেষ করে তামান্নার প্রিয় খাবার বের করে রাখলেন, খিচুড়ি আর ডিম ভাজি, সাথে ছোট্ট একটুখানি মিষ্টি। কোথাও যাবেন না, শুধু বারবার দরজার ছিটকিনি খুলে দেখেন কখন গেটে এসে ডাকবে, মা দরজা খোলো। কিন্তু সেই ডাক আর শোনা হলো না। দুপুর একটার একটু পর হঠাৎই আকাশ কাঁপানো শব্দ। বিমান ভেঙে পড়ল স্কুলের বিল্ডিংয়ের উপরে। আগুন, ধোঁয়া, চিৎকার। সেদিনের শান্ত দুপুরটা এক মুহূর্তে মৃত্যুপুরীতে বদলে গেল। বাবা দৌড়ে এলেন অফিস থেকে, মা ছুটলেন বাবার সাথে। এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, কোনো লাশের তালিকায় নেই তামান্নার নাম। কেউ কিছু বলতেও পারল না। কেবল ধোঁয়া আর ছাইয়ের ভিতর নিখোঁজ তাদের ছোট্ট রাজকন্যা। রাত যখন গভীর হল, তখনও বাবা মা স্কুলের ধ্বংসস্তূপের সামনে বসে।
চারপাশে নিস্তব্ধতা, ধোঁয়ার গন্ধ। তখন হঠাৎ সেই পোড়া দেওয়ালের ফাঁক দিয়ে ভেসে এলো মেয়ের কণ্ঠ, মা, বাবা, আমি এখানে। কত করে বললাম মা, আজ স্কুলে আসবো না, তোমরা শুনলে না। একটি ছোট্ট হাত আর কোনোদিন মায়ের হাত ধরবে না। একটি ছোট্ট মুখ আর কোনোদিন বাবার বুকে মুখ গুজবে না। আজকের এই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শুধু তামান্না নয়, আরও কত সন্তান, কত বাবা মা, কত বন্ধুরা হারিয়ে গেল অজানার অন্ধকারে। আমরা এই দুর্ঘটনার জন্য গভীরভাবে শোকাহত। সব হারানো প্রাণের প্রতি রইল আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা আর প্রার্থনা।